ত্রিপুরায় বিজেপি শাসনের যে সময় অতিবাহিত হয়েছে, তার মধ্যে বর্তমানে এই সংগঠন ত্রিপুরায় দ্বিতীয়বারের মতো সরকার গঠন করেছে। স্বাভাবিকভাবেই এ নিয়ে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে রয়েছে বাড়তি উচ্ছ্বাস, যা প্রতিফলিত হয়েছে সদস্যতা অভিযানের মধ্য দিয়ে। রাজ্যে বর্তমানে চলছে সদস্যতা অভিযানের প্রথম পর্বের অন্তিম পর্যায়। আর এই পর্যায়কে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে বিগত 18 দিন ধরে দিনরাত পরিশ্রম করে চলেছেন দলের শীর্ষ থেকে তৃণমূল স্তর পর্যন্ত নেতৃবৃন্দরা। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিজেপি রাজ্য সভাপতি সকলেই সদস্যতা অভিযানকে ব্যাপক গুরুত্ব দিয়ে সাধারণের মাঝে পৌঁছেছেন। একই সাথে সদস্যতা অভিযানের বিশেষ দায়িত্বে থাকা বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ ঝাঁপিয়ে পড়েছেন এই সদস্যতা অভিযানে। সদস্যরা অভিযানের প্রথম পর্বের অন্তিম পর্যায়ে গোটা রাজ্যে বিজেপি সদস্যতার অভিনব চিত্র তুলে ধরেছে, যা 5 বছর আগে সদস্যতা অভিযানের সমগ্র চিত্রকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। প্রতি 5 বছর অন্তর অন্তর সদস্যতা অভিযান করা হয় বিজেপির তরফে। আর এবছর এই অভিযানকে দুটো পর্বের মাধ্যমে সম্পন্ন করার সিদ্ধান্ত নেয় বিজেপি। সেই হিসেবে প্রথম পর্বের সমাপ্তি হবে 25শে সেপ্টেম্বর। তার আগে দৈনিক প্রহরের সাথে সরাসরি আলোচনায় ছিলেন বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। সদস্যতা অভিযানে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি এবং বুথ স্তর পর্যন্ত সকলের একান্ত সহযোগিতায় প্রথম পর্বকে ব্যাপক মাইলেজ দিয়েছে বলে অভিমত ব্যক্ত করেন রাজ্য সাধারণ সম্পাদক।
আমাদের মাননীয় রাজ্য সভাপতি, হয়তো আপনারা দেখছেন যে উনি এত ব্যস্ততার মধ্যেও যেইভাবে উনি মানে এই সদস্যতা অভিযানকে নিয়ে সারা ত্রিপুরা ঘুরে বেড়াচ্ছেন। উনি দিল্লি গিয়েছিলেন গত 20 তারিখে। উনি 22 তারিখে দিল্লি থেকে চলে আসেন কাজ সেরে। আসার পরেই কিন্তু উনি সেই প্রবাসে, মণ্ডলে মণ্ডলে প্রবাস ওনার চলছে, বুথে বুথে যাচ্ছেন। সত্যি এটা সেখান থেকে আমি নিজেও মানে প্রেরণা পাচ্ছি এবং আমার বিশ্বাস যে এই রাজ্যের প্রত্যেকটা কার্যকর্তা মাননীয় রাজ্য সভাপতির কাছ থেকে প্রেরণা পাচ্ছে। কারণ ওনার শুধু আজকে সভাপতি নন দলের, উনি রাজ্যসভার সাংসদও রয়েছেন। সব মিলিয়ে প্রচণ্ড কর্মব্যস্ততা ওনার রয়েছে। উনি, এটা স্বাভাবিক বিষয় নয় বা সহজ বিষয় নয়, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে এর মধ্যেও উনি যেইভাবেই সদস্যতা অভিযানকে নিয়ে মানে ঘুরছেন বা প্রবাস করছেন, সত্যি সেখান থেকে আমাদের অনেক কিছু শেখার বিষয় রয়েছে। পাশাপাশি আমাদের মুখ্যমন্ত্রীজিও, উনিও, ওনার তো আরও বেশি ব্যস্ততা রয়েছে, উনিও সেই সদস্যতা অভিযান নিয়ে সাধারণ মানুষের কাছে উনি মানে সদস্যতা অভিযান সবকে সামনে নিয়ে উনি যাচ্ছেন, এটাই ভারতীয় জনতা পার্টির সংস্কার, এটাই ভারতীয় জনতা পার্টি। যার কারণে আমরা বলি যে ভারতীয় জনতা পার্টি একটা ব্যতিক্রমী পার্টি, ব্যতিক্রমী রাজনৈতিক দল, অন্যান্য দলের থেকে এটা আলাদা। এটা নেতার পার্টি হয় না, কার্যকর্তার পার্টি হয়। তাই আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সভাপতি, আমাদের রাজ্যের সমস্ত নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমরা সবাই সমান্তরালভাবে মানে কার্যকর্তা হিসেবেই আমরা এই সদস্যতা অভিযানে কাজ করে যাচ্ছি।
প্রথম পর্বের ব্যাপকতা দ্বিতীয় পর্বকে আরও ব্যাপ্ত করবে বলে আশা ব্যক্ত করেন রাজ্য সাধারণ সম্পাদক। এছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি এবং সকল স্তরের নেতৃত্ব সাধারণ মানুষের হয়ে ধারাবাহিকভাবে কাজ করে গেছেন বলে সদস্যতা অভিযানের ব্যাপকতা ব্যপ্তি লাভ করেছে এবং আগামী দিনেও করবে বলে আশাবাদী তিনি।
অ্যাকচুয়ালি মহা অভিযান না, আমাদের সদস্যতা অভিযান প্রতি 5 বছর অন্তর অন্তর হয়। গত 2019 সালে লাস্ট আমাদের সদস্যতা অভিযান, বা আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রয়েছে আমরা সবাই নতুন করে সদস্য পদ নেই, বা এটা রিনিউয়াল যেটাকে বলি আমরা, নবীনীকরণ আমরা করি। এবং তার সাথে সাথে আমরা নতুন সদস্য আমরা যুক্ত করাই আমাদের পরিবারে বা আমাদের পার্টিতে। তো 5 বছর পর আবার 2024 সালে আমাদের এই সদস্য অভিযান শুরু হয়েছে এবং আমরা নতুন করে সদস্য পদ নিয়েছি ইতিমধ্যে আমরা সবাই। এবং ভারতীয় জনতা পার্টির যারা শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী রয়েছেন, ওনাদের কাছে আমরা যাই, আমাদের নীতি আদর্শ এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক বিষয় সম্পর্কে আমরা আলোচনা করি। তো অনেকেই সদস্যপদ নিতে আগ্রহ বা ইচ্ছুক হন, আমরা ওনাদেরকে সদস্যতা দিই এবং ভারতীয় জনতা পার্টিতে আমরা গ্রহণ করে নিই সদস্যতার মাধ্যমে। এই বছর আমাদের রাজ্যে 3 তারিখে শুরু হয়েছে এই মাসে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি তার শুভ সূচনা করেছেন মাননীয় রাজ্য সভাপতি উপস্থিতিতে, এবং পরবর্তী সময়ে আমরা এটা শুরু করেছি। তো আগামীকাল ভারতীয় জনতা পার্টির যিনি একাত্ম মানববাদের আবিষ্কার করেছেন বা প্রতিষ্ঠাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি, ওনার জন্মজয়ন্তী।
এবং আমাদের সদস্যতা অভিযানেরও আগামী 25 তারিখ, মানে আগামীকাল, তার অন্তিম দিন প্রথম পর্বের। দুটি বিষয় মিলিয়ে আমরা সেই পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন উপলক্ষে আমরা একটা স্পেশাল অভিযান প্রত্যেকটি বুথেই আমরা করতে চলেছি। আমাদের রাজ্যে 3349টি বুথ রয়েছে এবং বুথ কমিটি রয়েছে। প্রত্যেক বুথেই আমরা সেই অভিযানটি আমরা অন্তিম দিনে আমরা করব। আমাদের সমস্ত যারা রাজ্য থেকে বুথ স্তর পর্যন্ত সবাই তাতে ভাগ নেবে বা অংশগ্রহণ করবে। তার জন্য এটা আমরা একটা মেগা মানে ড্রাইভ আমরা দিচ্ছি আগামীকালকে। মাঝখানে কিছুদিন বন্ধ থাকবে, তারপর আবার আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে। এই প্রথম পর্বের অন্তিম দিনে এই ধরনের একটা কর্মসূচি আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে মানে আজকের দিনে আমাদের গোটা রাজ্যে অনলাইন, এটা আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের এটা ফর্মটা অনলাইনে ভরতে হয়। যেহেতু আমাদের ডিজিটাল বা ব্যবস্থা রয়েছে, যার কারণেই আমরা অনলাইনটার উপরে আমাদের জোর রয়েছে এবং অনলাইনেই মেম্বারশিপ নেওয়া যায়। এটা ডায়াল করতে হয় একটা নাম্বার, 8800002024। ডায়াল করার পরেই সে অ্যাপ্লিকেশনটা আসছে, তারপর এটাকে ফিল আপ করে নিতে হয়। এই অনলাইনে আমরা আজকে পর্যন্ত 4,70,000-এর মতো হয়ে গেছে। এই যে 18 দিনে আমাদের 4,70,000 এই রাজ্যের মানুষ বিজেপিতে যুক্ত হয়েছেন বা আমরা নবীনীকরণ করেছি। আগামীকাল 25 তারিখে সেটা 5 লক্ষর উপরে যাবে নিশ্চয়ই, কোনো সন্দেহ নাই সেখানে। 5 লাখের উপরে হয়ে যাবে আগামীকাল, মানে 18-19 দিনের মধ্যেই। এটা সত্যি মানে এটা আমরা যেটা অনুমান করে নিতে পারছি যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষের ভারতীয় জনতা পার্টির প্রতি যে একটা আবেগ রয়েছে বা সন্তুষ্টি রয়েছে, এটা প্রমাণিত হচ্ছে এই সদস্যতা অভিযানের মধ্য দিয়ে।